আমরা চলে আসলাম চর ভৈরবী, চর ভৈরবী ঘাট নাকি চর ভৈরবী লঞ্চ ঘাটে আমরা চলে আসলাম। আমাদের সাথে আছে সব বিশিষ্ট সাংবাদিকবৃন্দ, আমাদের মালয়েশিয়া থেকে আগত সাদাত ভাই, আমাদের অন্যান্য অন্যান্য সাংবাদিকবৃন্দ আছেন। আমরা এই যে ঘাট দিয়ে, চর ভৈরবী ঘাট দিয়ে এভাবে সুন্দর করে নামার একটা সুন্দর জায়গা আছে, আমরা আস্তে আস্তে করে নামতেছি। নদীর পাড় মাচার মতো করে দোকানগুলো এখানে তৈরি করা হয়েছে। আবার নদীর পাড়ে এখানে আমরা দেখতে পাচ্ছি, আহ নদীর পাড়ে আপনার এই দোকান চলে ভালো?
এই যে বুট আছে।
চলে না?
নাই বেচা কিনি নাই।
আচ্ছা, তাহলে এখানে দিচ্ছেন কেন?
আপনি কি ছবি উঠান?
আমি ভিডিও করতেছি। সমস্যা বেচে কিনা নাই?
না, বেচ বেচা কিনি নাই।
কত?
এই বয়া তাই জাল্লারা মাল্লারা আইলে দুই একবার বেচতারি, নালে এন তো এক সাইড কাম।
ও, কি বিক্রি হয় আপনার এখানে? কি কি বিক্রি হয়?
এই এই মালিক,
মানে দা, বটি, কাঁচি।
এই দাও কাশি, এই
নদীর পাড়ে এগুলো চলে?
এই জাল্লারা মাল্লারা আইলে বা ওই সড়ক ঘাস কাটতে নেয়।
ও আচ্ছা, চরে ঘাস কাটার জন্য কাঁচি চলে এখানে। আচ্ছা, কত পিস আপনার এই দা কাঁচি মাসে চলে?
এই আজ দুইটা কাশি বেচছি।
আজকে দুইটা মাত্র। তাহলে মাসে ধরেন দেড়শো দুশো পিস।
না, এত ব্যস্ত না, ওর মাগো
তো না বেচতে পারলে তো ফ্যাট চলে কিভাবে?
এত ব্যস্ত না। ওই যে হুরান টুকটাক আয় না, এটির কাম করি।
ও, পুরান কাজও করেন। ঠিক আছে, আমরা জানলাম একজন একজন ইয়ের কি বলে এই দায়ের দোকানের তার বিক্রির অবস্থা জানলাম আমরা। এদিকে কি এদিকে টং দোকানগুলো আছে মাচা করে রাখছে। আমরা সামনে অগ্রসর হচ্ছি। খুব বাতাস প্রবাহিত হচ্ছে এবং খুব সুন্দর পরিবেশ, একদম একদম মনোরম পরিবেশ। এই যে পতাকার নৌকার মধ্যে সুন্দর করে পতাকা সাজিয়ে রাখছে। এই এটা কোন দেশের পতাকা? এটা এটা মনে হচ্ছে যে দেশের পতাকা ওই দেশ থেকে আসছে, এরকম সিরিয়ার পতাকা হইতে পারে। সিরিয়া থেকে আসছে কিনা, সিরিয়া থেকে মনে হয় জাল আসছে নাকি। আচ্ছা, এখানে নদীর পাড়গুলো বাঁধানো রয়েছে, বেশি দূর না, অল্প কিছু দূর। আবার সামনে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর নদী, নদীর পাশে নৌকাগুলো সাজিয়ে রাখছে এবং দেখতে পাচ্ছি বাচ্চারা খুব সুন্দর গ্রামীণ পরিবেশে তারা খেলাধুলা করছে। নদীর যে উন্মুক্ত বাতাস, যে প্রবাহ, এই প্রবাহ আমাদের গায়ে লাগছে এবং একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি মাছ ধরার নৌকা। আসলে এটা মাছ ধরার নৌকা, আসলে কোনো দেশের থেকে আসেনি, এটা হলো মাছ ধরার নৌকা। তারা এখানে চিহ্ন হিসাবে পতাকা দিয়ে রাখছে। নৌকার মধ্যে আমরা জাল দেখতে পাচ্ছি, তাদের খাবারের জিনিসপত্র দেখা যাচ্ছে। মোটামুটি যেই ধরনের তাদের উপকরণ লাগে সকল উপকরণ রয়েছে তাদের এখানে। আবার ওখানে আমরা একটা নৌকাতে দেখতে পাচ্ছি মহিলা দেখতে পাচ্ছি, তারা মনে হচ্ছে রান্না বান্নার কোনো কাজে ব্যস্ত হইতে পারে। আমরা একটু এগিয়ে যাচ্ছি তাদের দিকে। আপনারা কি এখানে থাকেন? নৌকা কি ওখানে? ওনারা কি মাছ ধরে নাকি? আপনারা কি মাছ ধরেন না আপনারা রান্না বান্নার কাজ করেন, কোনটা? ওনারা আসলে লজ্জা পাচ্ছে আমাদের ভিডিও করা দেখে। কোনো অসুবিধা? তোমার নাম কি বাবু? তোমার নাম কি? তোমার নাম কি? রায়হান। সুন্দর নাম মাশাআল্লাহ, রায়হান। এটা কি তোমার নৌ তোমাদের নৌকা?
আমার ছবি ছবি গেলাম
না, আপনার ছবি তুলতাম না। না যা কেউ যদি বলে তার ছবি তুলতাম না, আমরা ছবি তুলবো না। এ এগুলা কি মাছ ধরার নৌকা?
না তোলেন হেয়ার কথা না। হ হ আমরা বাজে বাজে মাছ ধরি, ভেঙ্গুর এঙ্গুর এ আর বা শাপলা শুপলা, এই বাজে বাজে মাছ ধরি,
কি মাছ ধরেন আপনারা এখানে? মানে বিভিন্ন পাঁচমিশালি যে মাছগুলো আমরা যে খাই ওগুলো হচ্ছে আপনারা?
এই ভেঙ্গুর বুঙ্গুর সব ধরি।
হ্যাঁ, জাটকা বাদে।
ঝাটকা বাজে, ঝাটকা
হ্যাঁ, একটা সুন্দর কথা বলছে, জাটকা বাদে যত নদীর মাছ আছে মাছগুলো এই যে ওনারা অনেক কষ্ট করে। তো কি পরিমাণ মাছ পান প্রতিদিন আপনারা?
বর্তমানে কম
কম, একটু মাছ ধরার এখন কম। হ্যাঁ, কারণ কি এখন?
কোস্টগার্ডের জন্য আমরা
ও আচ্ছা, কোস্টগার্ডের জন্য যেন আপনারা যেন ঝাটকা না ধরেন এই জন্য আর কি একটু।
আমরা ঝাটকা মানি, আইন মানি, কিন্তু যারা ঝাটকার আইন মানতেছে না তাদের জন্য আমাদের সমস্যা হইতেছে।
হুম, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উনি উনি আইন আইন আইনের প্রতি সচেতন একজন ব্যক্তি পাইলেন। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ফিরোজ সর্দার।
ফিরোজ সর্দার। এখানে সর্দারদের একটা খুব জানি আমরা আগে থেকে শুনি যে সর্দারদের একটা প্রভাব আছে, তারা এখানে মাছ ধরে এবং হলো যে তারা ভালো মানুষ, মাছ ধরে। এবং আপনি কি পরিমাণ মাছ পান প্রতিদিন আনুমানিক? এখন
পনেরোশো টাকা বেশি অনেকদিন পর,
অনেকদিন পর, কতদিন পরে পনেরোশো টাকার মাছ বিক্রি করছেন?
প্রায় পনেরো বিশ দিন পর
পনেরো বিশ। তো এই কয়দিন, এই পনেরো দিন আপনি কি খেয়ে চলছেন? মানে আপনার কিভাবে দেনা
দেনা হয়েছে, যে দোকানে দেনা হয়ে গেল।
মানে বাকিতে আনে খাওয়া দাওয়া করছেন? কয় আপনার সন্তান কয়জন?
তিন ছেলে এক মেয়ে।
তিন ছেলে এক মেয়ে, আর আপনার স্বামী স্ত্রী, এই তো আপনার সংসার। আপনার বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি হলো ছবিপুর ইউনিয়ন, ছবিপুর, মুলাদি থানা।
শফিপুর, মুলাদি থানা, বরিশাল।
যে
ভোলা, ভোলা
না, মুলাদি থানা,
মুলাদি, ভোলা না বরিশাল?
বরিশাল।
বরিশালে, বরিশাল মুলাদি থানার আহ হলো যে নামটা কি জানি বলছে, ফিরোজ সর্দার।
মোহাম্মদ ফিরোজ সর্দার।
ফিরোজ সর্দার ভাই, তার আপনি তো নৌকাতেই থাকেন নাকি? ও, এছাড়া আপনার কি ওখানে বাড়ি ঘর আছে?
আমাদের অনেকেই বাড়ি করছে অনেকে করতে পারে
আপনার কি বাড়ি আছে ওখানে?
না, আমার বাড়ি ওই ওই জায়গায় ভোটার আমি।
ওখানে ভোটার, কিন্তু ওখানে কি বাড়ি ভেঙে গেছে নদী আপনার?
হ্যাঁ
ও, আপনার ওখানে বাড়ি ভেঙে গেছে নদীতে, এই জন্য আপনি এখন নৌকাতে।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা
আপনার আপনার কোনটা নৌকা আপনার?
এই এই বাংলাদেশের এটা
এটা তো এখানে কি এত মানুষ থাকতে পারেন আপনারা?
আর টলার আর একটা।
আর একটা ট্রলার আছে, ওখানে গিয়ে রাতে থাকেন, আর এটা মাছ ধরার জন্য।
হ্যাঁ,
তো এই যে আপনি ধরেন পনেরো দিন যে আপনি মাছ পান নাই, আপনি মানে আঠারো দিন বলে সতেরো আঠারো দিন পরে গিয়ে আপনি যে পনেরোশো টাকার মাছ বিক্রি করছেন, তাহলে দেনা হয়েছেন। আপনার যে মাছ ধরতে পারেন না, সরকার থেকে কি কোনো প্রণোদনা দেয় আপনাদেরকে?
সরকার থেকে যদিও আসে আমাকে তো আমাদের ইয়া পৌঁছতে না
আপনি এই যে এই যে যে মাছ ধরার যে যখন নিষেধ, এই সময় তো আপনি ধরতে পারেন না, ওই তো ফাঁকে ফাঁকে একটু টুকটাক ধরেন, ধরে হয়তো পনেরোশো টাকার মাছ বিক্রি করছেন। তো এই যে কষ্ট চলতেছেন, আমরা তো জানি যে সরকারের পক্ষ থেকে যে কয়দিন নিষেধাজ্ঞা থাকে, এই কয়দিন যারা মাছ ধরে, মাছ ধরে জীবিকা নির্বাহ করে, প্রত্যেকের জন্য চাল এবং একটা খোরাকির ব্যবস্থা করা হয়। এটা কি আপনি পান না?
ভাই,
আপনি পাইছেন কিনা এই এই বলেন।
সেটাই বলতেছি। আপনার প্রকৃত জেলের সম্পদা পড়তে গেলে আমরাই, কিন্তু জেলের নাম দিয়ে এই যে সরকারি সাহায্য যে আসে, হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট দুর্নীতি হয়।
আচ্ছা, মানে আপনি বলতেছেন যে এখানে দুর্নীতি হয়, কিন্তু আপনি পাইছেন কিনা এই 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 পান নাই।
না পাইনি, কখনো পাইনি, না পাইনি, দশ টাকার মালও পাইনি আমরা এখন।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে একজন ফিরোজ সর্দার ভাই, উনি এই নৌকাতে ছিলেন। ওনার হলো চারজন সন্তান, স্বামী স্ত্রী দুইজন, চার তিনে ছয়জন, এরা কিন্তু পান নাই।
জি।
আমরা আপনার এটা পত্রিকা লেখার চেষ্টা করব, ঠিক আছে? আপনার এটা ভিডিও রাখলাম।